বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla Gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে এই জয়েস ফেয়ারওয়েল ইভেন্টের আজকে পিক ডে। আর এই পিক ডে দিনে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড পাবে। এখানে তোমরা এই জয় ক্যারেক্টার একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এছাড়া তোমরা এখান থেকে এই জয় ক্যারেক্টারের নিউ গ্লোয়াল স্কিন তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এছাড়া তোমরা এই জয় ক্যারেক্টারের থিমের যে নিউ গান স্কিনগুলি এখানে দেওয়া হয়েছে, এই গান স্কিনগুলিও তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে আজকে নিতে পারবে। বাট তোমরা এই রিওয়ার্ডগুলি কিভাবে কালেক্ট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো याর, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই সব রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদের আজকে এই জয় ফেয়ারওয়েল ইভেন্টের আজকে পিক ডে। আর এই পিক ডে দিনে তোমাদের এই জয় ক্যারেক্টার তোমাদের 14 দিনকার জন্য একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে এখানে দেওয়া হচ্ছে। এখান থেকে তোমরা ক্লেম করে নেবে। এখান থেকে ক্লেম করার পর তোমরা এখান থেকে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর এখানে তোমরা এই লাস্টের অপশানে আসবে। এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই গান স্কিনগুলি তোমাদের একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, বাট এখানে তোমাদের এই টোকেনটি প্রয়োজন। আর এই টোকেনটি তোমরা আজকে কালেক্ট করতে পারবে। বাট এখানে তোমাদের এই টোকেনটি কালেক্ট করতে গেলে কি করতে হবে, দেখো এখানে তোমাদেরকে ইউজ জয়, এখানে তোমাদেরকে জয় ক্যারেক্টার ইউজ করে 5টি এখানে তোমাদেরকে গেম প্লে করতে হবে, তাহলেই তোমাদের এই টোকেনটি তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। আর এই টোকেনটি তোমরা এখান থেকে কালেক্ট করে তোমরা এই এক্সচেঞ্জ অপশানে চলে আসবে। আর এই এক্সচেঞ্জ অপশানে আসার পর এখানে তোমাদের এই 4টি গান স্কিনের মধ্যে যে কোনো একটি গান স্কিন তোমরা এই টোকেনটি দিয়ে তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। অর্থাৎ এখানে তোমাদের যে কোনো একটি গান স্কিন তোমরা এখানে এক্সচেঞ্জ করতে পারবে। এখানে তোমরা যে কোনো একটি গান স্কিন এখানে সিলেক্ট করে তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নেবে এই টোকেনের সাহায্যে। এছাড়া তোমরা যখনই এই জয় ফেয়ারওয়েল ইভেন্টের মাধ্যমে এখানে চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা যখন এই ইভেন্টের ভিতরে চলে যাচ্ছ, ইভেন্টের ভিতরে যেতে গেলে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে তোমরা কিছুক্ষণ ওয়েট করবে, ওয়েট করার পর তোমরা এই ইভেন্টের ভিতরে চলে যাবে। আর এখানে যাওয়ার পর এখানে তোমাদের কি করতে হবে, দেখো এখানে তোমরা আজকে এই প্রাইজগুলি তোমরা এখান থেকে রিডিম করে নিতে পারবে। অর্থাৎ এখানে তোমরা যদি টোকেন যদি কালেক্ট করে রাখেছো, তাহলে তোমাদের কাছে যদি জয় ক্যারেক্টার যদি না থাকে তাহলে তোমরা এখান থেকে জয় ক্যারেক্টার তোমরা এখান থেকে রিডিম করতে পারবে। আর তোমাদের কাছে জয় ক্যারেক্টার যদি না থাকে, জয় ক্যারেক্টার এখানে রিডিম করলে তোমরা এই গ্লোয়াল স্কিনটি তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে না। আর তোমাদের কাছে যদি জয় ক্যারেক্টার পার্মানেন্ট থাকে তাহলে তোমরা এই জয় ক্যারেক্টারের গ্লোয়াল স্কিনটি তোমরা এখান থেকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই টোকেন ইউজ করে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। এখানে তোমাদের জয় ক্যারেক্টার থাকলে তোমরা এই জয় ক্যারেক্টারের এই নিউ এই গ্লোয়াল স্কিনটি তোমরা এখান থেকে নিতে পারবে। আর জয় ক্যারেক্টার যদি না থাকে তাহলে তোমরা এই স্কিনটি নিতে পারবে না, গ্লোয়াল স্কিনটি নিতে পারবে না। বাট এখানে তোমরা এই জয় ক্যারেক্টার তোমরা এখান থেকে কালেক্ট করে নেবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।